আমি ছোট ছোট জিনিসের ভিডিও বেশি করে থাকি, কারণ এই ছোট জিনিস ভিডিও করতে আমার একটু সুবিধা হয়। বড় বড় জিনিসগুলো ভিডিও করা সমস্যা, কারণ নিজে নিজে ভিডিও করতে হয়, তো এই জন্য স্ট্যান্ড ছাড়া ভিডিও করা সম্ভব নয়। এই কারণে যেমন এই লাইট, তারপরে এলইডি বাল্ব, হাত ঘড়ি, মোবাইল, এসব জিনিসের ভিডিওই আমি বেশি করে থাকি। এইসব জিনিসের ভিডিও করতে সুবিধা হয়, কারণ ছোট জিনিস এক জাত মোবাইল থুয়ে দিলাম, ভিডিও চালু করলাম, কাজও করা হচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে। আর বড় বড় জিনিস যেমন টেবিল ফ্যান, টিভি, এসব জিনিস, সিলিং ফ্যান, এসব জিনিসে ভিডিও করতে একটু না সমস্যা হয়ে যায়, কারণ এসব জিনিস বড়, মোবাইল দূরে স্ট্যান্ডে ছুতে হয়, নিজে নিজে ভিডিও করা একটু না টাফ ব্যাপার হয়ে যায়। যারা ভিডিও তৈরি করেন বা ভিডিও করেন তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারতেছেন। এই টর্চ লাইটটা তেমন কিছু সমস্যা ছিল না, শুধুমাত্র এই চার্জিং পুটের সমস্যা ছিল, কারণ এই চার্জিং পুটের কারণে এই টর্চ লাইটের কোনো চার্জ হচ্ছিল না। এই টর্চ লাইটে কোনো চার্জ না হওয়ার কারণেই এই চার্জিং পুটটা আমাকে চেঞ্জ করতে হচ্ছে। এই চার্জিং পুটটা কীভাবে চেঞ্জ করলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা কাজ জানলে খুব সহজ কাজ, আর কাজ যদি না জানা থাকে তাহলে খুব কঠিন কাজ। যে ধরনের কাজই হোক না কেন, কাজ জানলে কোনো ব্যাপার না, আর কাজ না জানলে অনেক কিছু। এটা চার্জিং পুট উঠে ভেঙে এক সাইডে পড়েছিল। আমি যখন টর্চ লাইটটা খুললাম তখন দেখলাম, এই কারণে ওটা আর সেট না করে ওটা ফেলে দিয়ে পরবর্তীতে নতুন একটা চার্জিং পুট সেট করে দিলাম। চার্জিং পুট সেট করে দিয়ে চার্জিং পুটেতে দুটি ঠ্যাং ছিল, ঠ্যাং দুটি ভেঙে করে দিলাম যাতে আর উঠে না আসে, তাহলে পুটটা খুব শক্ত পুক্ত হবে। এই জন্যে ওটা একটু ব্যাকা করে দিলাম। ব্যাকা করে দিয়ে আয়রন বা তাতাল দিয়ে রাং ঝালাই করে দিলাম। দিয়ে আমার চার্জিং পুট সেট করা ওকে হয়ে গেল। এখন চার্জ দিয়ে দেখব যে আমার চার্জ ঢুকতেছে কিনা। চার্জ না ঢুকলে আবার খুলতে হবে, এই জন্যে চার্জ দিয়ে দেখব। এটা বারবার চেক করে দেখতে হবে, কারণ কাস্টমার নিয়ে যাওয়ার পর যদি এরা কাজ না করে তাহলে এই ছোট্ট না কাজের জন্য আবার আপনাকে আসে দুর্নাম ঘাট নিতে হবে, বলবে কী ধরনের কাজ করলো, চার্জ হচ্ছে না। এই জন্য বারবার চেক করে দেখতে হয়। আমি এটা বারবার চেক করে দেখলাম কোনো সমস্যা নাই, চার্জ ঢুকিচ্ছে। আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন আপনারা। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।